আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কাজ নাই টাকা নাই এর আরবি অর্থ মাফি সুগল মাফি ফুলুস। এখানে মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ, ফুলুস অর্থ টাকা। মাফি সুগল মাফি ফুলুস, কাজ নাই টাকা নাই। না, টাকা নাই এর আরবি অর্থ লা মাফি ফুলুস। এখানে লা অর্থ না, মাফি অর্থ না বা নাই, ফুলুস অর্থ টাকা। লা মাফি ফুলুস, না টাকা নাই। সকালের নাস্তা খেয়েছ? এর আরবি অর্থ আক্কেল ফুতুর। এখানে আক্কেল অর্থ খাওয়া, ফুতুর অর্থ সকালের নাস্তা। আক্কেল ফুতুর, সকালের নাস্তা খেয়েছ? আমার সাথে আসো। এর আরবি অর্থ তা আল সাওয়া সাওয়া আনা। এখানে তা আল অর্থ আসা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। তা আল সাওয়া সাওয়া আনা, আমার সাথে আসো। আমি পানি পান করব। এর আরবি অর্থ আনা ময়া শরাব। এখানে আনা অর্থ আমি, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি। আনা ময়া শরাব, আমি পানি পান করব। আজ অনেক গরম। এর আরবি অর্থ আলিউম ওয়াজেদ হার। এখানে আলিউম অর্থ আজ, ওয়াজেদ অর্থ অনেক, হার অর্থ গরম। আলিউম ওয়াজেদ হার, আজ অনেক গরম। আমি মুদি দোকানে যাচ্ছি। এর আরবি অর্থ আনা রোহ বাক্কালা। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, বাক্কালা অর্থ মুদি দোকান। আনা রোহ বাক্কালা, আমি মুদি দোকানে যাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ? এর আরবি অর্থ ইনতা ওয়েন রোহ। এখানে
ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া। ইনতা ওয়েন রোহ, তুমি কোথায় যাচ্ছ? কাজ পাইনি। এর আরবি অর্থ মাই হাতছেল সুগল। এখানে হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ পাইনি, সুগল অর্থ কাজ। মাই হাতছেল সুগল, কাজ পাইনি।
এক মাস সৌদি এসেছি। এর আরবি অর্থ ওয়াহেদ সাহার ইজি সৌদি। এখানে ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, ইজি অর্থ এসেছি। ওয়াহেদ সাহার ইজি সৌদি, এক মাস সৌদি এসেছি। আমি আরবি বুঝি না। এর আরবি অর্থ আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানা বা বোঝা। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না। ঘুম নাই, সব সময় কাজ। এর আরবি অর্থ মাফি নোম আলাতুল সুগল। এখানে মাফি অর্থ নাই, নোম অর্থ ঘুম, আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ। মাফি নোম আলাতুল সুগল, ঘুম নাই, সবসময় কাজ। তুমি এখানে ঘুমাচ্ছ? এর আরবি অর্থ ইনতা নোম হেনা। এখানে ইনতা অর্থ তুমি, নোম অর্থ ঘুম, হেনা অর্থ এখানে। ইনতা নোম হেনা, তুমি এখানে ঘুমাচ্ছ। পরে বেতন সমস্যা নাই। এর আরবি অর্থ বাদেন রাতিব মাফি মুশকিলা। এখানে বাদেন অর্থ পরে, রাতিব অর্থ বেতন, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। বাদেন রাতিব মাফি মুশকিলা, পরে বেতন সমস্যা নাই। এক মাস কাজ করো। এর আরবি অর্থ ওয়াহেদ সাহার সগল। এখানে ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সুগল অর্থ কাজ। ওয়াহেদ সাহার সুগল, এক মাস কাজ করো। বিশ দিন কাজ করেছ? এর আরবি অর্থ সুগল ইশরিন ইউম। এখানে সুগল অর্থ কাজ, ইশরিন অর্থ বিশ, ইউম অর্থ দিন। সুগল ইশরিন ইউম, বিশ দিন কাজ করেছ। তুমি কতদিন কাজ করেছ? এর আরবি অর্থ ইনতা কাম ইউম সুগল। এখানে ইনতা অর্থ তুমি, কাম ইউম অর্থ কতদিন, সুগল অর্থ কাজ। ইনতা কাম ইউম সুগল, তুমি কতদিন কাজ করেছ? আমার টাকা লাগবে। এর আরবি অর্থ আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে।
সে গরিব লোক। এর আরবি অর্থ হুয়া নফর মিসকিন। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। হুয়া নফর মিসকিন, সে গরিব লোক। তুমি রাগ করো না। এর আরবি অর্থ ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না। ইনতা মাফি জালান, তুমি রাগ করো না। সে আরবি বোঝে না। এর আরবি অর্থ হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি অর্থ না, মালুম অর্থ বোঝা। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বোঝে না। সে নতুন লোক। এর আরবি অর্থ হুয়া জেদিদ নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। কেন তুমি রেগে আছো? এর আরবি অর্থ ল্যাশ ইনতা জালান। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। ল্যাশ ইনতা জালান, কেন তুমি রেগে আছো? প্রিয়, কি সমস্যা? এর আরবি অর্থ হাবিবি এশ মুশকিলা। এখানে হাবিবি অর্থ প্রিয়, এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। হাবিবি এশ মুশকিলা, প্রিয় কি সমস্যা? তোমার বন্ধুকে ডাকো। এর আরবি অর্থ নাদি ইনতা সাদিক। এখানে নাদি অর্থ ডাকা, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। নাদি ইনতা সাদিক, তোমার বন্ধুকে ডাকো। কিন্তু তুমি আরবি বুঝো না। এর আরবি অর্থ লেকিন ইনতা মাফি মালুম আরবি। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাফি মালুম অর্থ বুঝো না। লেকিন ইনতা মাফি মালুম আরবি, কিন্তু তুমি আরবি বুঝো না। এক বছর শেষ। এর আরবি অর্থ ওয়াহেদ সানা খালাস। এখানে ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। ওয়াহেদ সানা খালাস, এক বছর শেষ। তুমি সৌদি এসেছ। এর আরবি অর্থ ইনতা ইজি সৌদি। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, সৌদি অর্থ সৌদি। ইনতা ইজি সৌদি, তুমি সৌদি এসেছ।